নারীরা কি সম্পদের ভাগ পাবে?
হ্যাঁ,
ইসলামে কি নারী শিক্ষা গ্রহণ করতে পারে না?
সূরা বাকারার 228 নম্বর আয়াতে বলছেন যে নারীদের রয়েছে পুরুষদের মতোই অধিকার। সমাজ যেটা করবে সেটা কখনোই ইসলাম না। কিছু মানুষ ইসলাম অনুযায়ী সমাজ গঠন করে। মনে রেখো, নারী বোঝা না, নারী সমাজের জন্য বোঝা না। নারী হলো আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রী, আমাদের কন্যা। অতএব নারীকে কখনোই সমাজের বোঝা মনে করা যাবে না।
হুজুর, আপনার কাছ থেকেই বুঝতে পারলাম ইসলাম নারীকেই সর্বোত্তম মর্যাদা দান করেছে।
হ্যাঁ, জেনে রেখো, পশ্চিমা বিশ্ব যখন নারীকে পণ্য বানিয়েছে, ইসলামই তখন নারীকে দিয়েছেন মর্যাদা, দিয়েছেন সম্মান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি কুড়িগ্রাম ফুলবাড়ি থানা থেকে সরাসরি লাইভ করতেছি। আসলে নারী অধিকারের নামে যে অশ্লীলতাগুলো সৃষ্টি হচ্ছে, এই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে কিছু প্রশ্ন তুলে ধরতেছি। প্রিয় দর্শক, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন একজন হুজুর আসতেছে, আমাদের সঙ্গে থাকুন। হুজুর আসলে হুজুরের কাছ থেকে সবকিছু প্রশ্নের উত্তর জানবো। আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আসলে নারী বিষয়ের যে অধিকারগুলো আমরা হুজুরের কাছ থেকে সবকিছু জানবো বা আমি হুজুরের কাছ থেকে জানতে চাই। আসলে হুজুর, এই যে ইসলামে কি নারী বিষয়ে কোনো অধিকার আছে?
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ইসলাম ওই প্রথম ধর্ম যে নারীকে পূর্ণ মর্যাদা এবং অধিকার দিয়েছে। তো ভাই, আমি একটা কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন তাহলে বলতে পারি।
বলেন হুজুর, সমস্যা নেই।
লাইভ আপনি অফ করে দেন, যেহেতু এখানে সরাসরি মানুষ দেখতেছে। আমরা সরাসরি প্রশ্নগুলো, আপনি যে প্রশ্নগুলো আমাকে করবেন আমি সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করব। লাইভটা করলে দেখা যাচ্ছে যে আপনারও সমস্যা হচ্ছে, আপনিও বুঝবেন না, দর্শকও সেভাবে বুঝবে না। এই জন্য লাইভটা আপাতত বন্ধ করে আমরা সোজাসুজি দর্শকের উদ্দেশ্যেই বলবো প্রশ্ন এবং উত্তরগুলো।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
লাইভ কি অফ করা যাবে?
জি হুজুর, তবে তো আমি দেখি সমাজের মধ্যে মেয়েদের কথা বলার অধিকার খুবই কম থাকে।
জি, আপনি ঠিক বলেছেন, কিন্তু সমাজ যেটা বলে সেটা সবসময় ইসলাম হতে পারে না। সমাজ যেটা করবে সেটা কখনোই ইসলাম না। কিছু মানুষ ইসলাম অনুযায়ী সমাজ গঠন করে, আর সমাজে সবসময় যেটা হয় সেটা কোরআন বিরোধী হয়, আবার কোরআনের পক্ষেও কিছু কাজ হয়। তো এই জন্য আমরা সমাজ থেকে কখনোই ইসলামিক শিক্ষা নেব না, কোরআন এবং হাদিস থেকে আমরা ইসলামিক শিক্ষা নেব। যেমন আল্লাহ পাক সূরা বাকারার 228 নম্বর আয়াতে বলছেন যে নারীদের রয়েছে পুরুষদের মতোই অধিকার। তাহলে আমরা সমাজ থেকে সবকিছু শিক্ষা নিলে হবে না, কোরআন থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে।
আচ্ছা হুজুর, নারী কি পুরুষের তুলনায় নিচু, তারা কি শ্রেষ্ঠ না?
অবশ্যই তারা শ্রেষ্ঠ, তবে শ্রেষ্ঠতার মাপকাঠি এখানে হবে যে যত বেশি তাকওয়াবান, যে যত বেশি পরহেজগারিতা, সে তত বেশি শ্রেষ্ঠ। শ্রেষ্ঠতার মাপকাঠি হলো পরহেজগারিতা এবং তাকওয়াবান। এখানে নারী শ্রেষ্ঠ বা পুরুষ শ্রেষ্ঠ এটা না, যার যত বেশি তাকওয়া, যে মমিন বা মমিনাত, যে নারী অথবা পুরুষের তাকওয়া বেশি, পরহেজগারিতা বেশি, সে তত বেশি শ্রেষ্ঠ।
আচ্ছা হুজুর, ইসলামে কি নারী শিক্ষা গ্রহণ করতে পারে না?
অবশ্যই ইসলামে নারী শিক্ষা গ্রহণ করতে পারবে, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইলমে দ্বীন প্রত্যেক নর এবং নারীর ওপর শিক্ষা করা ফরজ। তাহলে তারা কেন শিক্ষা গ্রহণ করতে পারবে না? তারা অবশ্যই শিক্ষা গ্রহণ করতে পারবে।
আচ্ছা হুজুর, নারীরা কি কাজ কিংবা চাকরি করতে পারবে?
হ্যাঁ, নারীরা অবশ্যই কাজ চাকরি করতে পারবে, কিন্তু তা শরিয়া অনুযায়ী হয়, পরিচ্ছন্ন পর্দা এবং ইসলামী শালীনতা বজায় রেখে কাজ করতে পারবে।
আচ্ছা হুজুর, নারীরা কি সম্পদের ভাগ পাবে?
হ্যাঁ, নারীরা অবশ্যই সম্পদের ভাগ পাবে। ইসলাম নারীদের দিয়েছে উত্তরাধিকার, হাদিয়া, মোহর ও খরচের অধিকার। নারীরা অবশ্যই সম্পদের ভাগ পাবে।
আচ্ছা হুজুর, সমাজের মধ্যে দেখি তো পুরুষরা নাকি দ্বিগুণ সম্পদ পায়।
হ্যাঁ, অনেকে এটা বলে, কারণ পবিত্র কোরআনেও আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে দ্বিগুণ দিয়েছেন মেয়েদের চেয়েও, নারীদের চেয়েও। কারণ পুরুষকে তার স্ত্রীর জন্য, সন্তানের জন্য, পরিবারের জন্য, সব কিছুর জন্য খরচ করতে হয়, কিন্তু একজন নারী তার কোনো অংশে খরচ করতে হয় না। বিধায় আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইনসাফ রেখেছেন, এখানে সমান। এই যে আজকে যে মা বোনেরা সমান অধিকার সমান অধিকারের জন্য চিৎকার করতেছে, সমান অধিকার সব জায়গায় দিলে হবে না। যেমন আমি আপনাকে একটা বুঝ দেই যে আপনার মনে করেন যে দুইটা সন্তান আছে বা এক ব্যক্তির দুইটা সন্তান, একটা ব্যক্তির সন্তানের জ্বর হয়েছে আর একটা সন্তানের জ্বর হয়নি, তখন আপনি কি করবেন? নাপা ট্যাবলেট কিনে আনবেন, এনে যার জ্বর হয়নি তাকেও খেয়াবেন, যে যার জ্বর হয়েছে তাকে খোয়ালেন, আর মেয়েটার জ্বর হয় নাই মেয়েটাকে কেন খোয়ালেন না? এটা তো সমান অধিকার। যদি আপনারা সমান অধিকার চান তাহলে মেয়েটাকেও খাইয়ে দিতে হবে। তা যার জ্বর নাই তাকে যদি নাপা ট্যাবলেট খাওয়ায় তাহলে তার ক্ষতি হবে না উপকার হবে? ক্ষতি হবে। তাহলে ওখানে ইনসাফ কি? যার জ্বর হয়েছে তাকে নাপা ট্যাবলেট খোয়াতে হবে, যার জ্বর হয় নাই তাকে খোয়া যাবে না। ঠিক তেমনই এমন হাজার হাজার উদাহরণ আছে, অনেক উদাহরণ দেওয়া যায়। তবে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষেত্রে ইনসাফ করেছেন। যদি সমান সমান দিতেন তাহলে ইনসাফ হতো না, কারণ বাবা মার দুটো সন্তান, একটা সন্তানকে 50 টাকা দিয়ে বলল যাও তুমি এটা খাও, আর একটা সন্তানকে 500 টাকা দিয়ে বলল আজকে মাছ আনবা, ডাল আনবা, তরি তরকারি আনবা, শাকসবজি আনবা ইত্যাদি আনবা। তো এই যে 500 টাকা দিল বড় ছেলেকে, এখন ছোট ছেলে যদি বলে বাবা আমাকে কেন 50 দিলে আর বড় ভাইকে কেন 500 দিলে, এখানে সমান অধিকার, তাকেও 500 দিতে হবে, আমাকেও 500 দিতে হবে, এটা কি সমান অধিকার হবে? কারণ তাকে তো 500 টাকা খাওয়ার জন্য দেয়নি, তাকে 500 টাকা দিয়ে খরচ করার কথা বলছেন, আর ছোট ছেলেটাকে 50 টাকা দিয়ে খাওয়ার কথা বলছেন। এই জন্য সব জায়গায় সমান অধিকার না, ইনসাফের অধিকার। আর এই ইনসাফ একমাত্র ইসলামই দিতে পারে, এই ইনসাফ একমাত্র কোরআন দিতে পারে, এই ইনসাফ একমাত্র আল্লাহ দিতে পারে।
হুজুর, বিয়ে সম্পর্কে ইসলাম কি বলে?
বিয়ে সম্পর্কে ইসলাম বলে নারীর মতামত ছাড়া বিয়ে কখনোই বৈধ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ওনার মেয়ের মতামত নিতেন।
তালাক সম্পর্কে ইসলাম কি বলে?
তালাক সম্পর্কে তালাকের অধিকার পুরুষের দেয়া হলেও নারীদেরকে দেওয়া হয়েছে তালাক খোলার অধিকার, যদি সে চায়। নারীরা যদি চায় তাহলে নারীরা তালাক খুলতে পারবে।
আচ্ছা হুজুর, নারীর পর্দা কেন জরুরি?
নারীর পর্দা অবশ্যই জরুরি, কারণ পর্দা নারীকে ছোট করতে নয়, বরং তার মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করে।
আচ্ছা, নারীরা কি নেতৃত্ব করতে পারবে?
হ্যাঁ, নারীরা নেতৃত্ব দিতে পারবে। নির্দিষ্ট বিষয় বা সেক্টর নেতৃত্ব সমস্যা নেই, তা শরিয়া সীমার মধ্যে থাকে, শরিয়া সীমার মধ্যে থেকে নারীরা নেতৃত্ব দিতে পারবে।
আচ্ছা হুজুর, তবে কেউ কেউ বলে নারীকে ইসলাম গৃহবন্দী করে রেখেছে।
না, নারীকে ইসলাম গৃহবন্দী করে রেখে নাই, বরং ঘরকে নারীর সম্মানের স্থান বানানো হয়েছে। আর বাইরে গেলে ইসলাম শালীনতা বজায় রাখতে বলেছেন।
তাহলে হুজুর, নারীদের সম্মান কিসে?
নারীদের সম্মান তার ইজ্জত রক্ষায়, মর্যাদা দেওয়া, ভালো ব্যবহার করার মাঝে। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যে তার স্ত্রীর সঙ্গে উত্তম ব্যবহার করে।
হুজুর, আপনি অনেক কিছু পরিষ্কার করে দিলেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, মনে রেখো, নারী বোঝা না, নারী সমাজের জন্য বোঝা না। নারী হলো আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রী, আমাদের কন্যা। অতএব নারীকে কখনোই সমাজের বোঝা মনে করা যাবে না।
হুজুর, আপনার কাছ থেকেই বুঝতে পারলাম ইসলাম নারীকেই সর্বোত্তম মর্যাদা দান করেছে।
হ্যাঁ, জেনে রেখো, পশ্চিমা বিশ্ব যখন নারীকে পণ্য বানিয়েছে, ইসলামই তখন নারীকে দিয়েছেন মর্যাদা, দিয়েছেন সম্মান।
তাহলে আমাদের এখনই সময় ইসলাম মানার।
হ্যাঁ, ঠিক তাই। সমাজ নয়, ইসলাম অনুসরণ করলেই নারীর অধিকার বাস্তবায়িত হবে।
ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আমার জীবন থেকে শুরু করতে।
তোমার এই নিয়ত হলো পরিবর্তনের প্রধান ধাপ। নারীর মর্যাদা রক্ষায় ইসলামই শ্রেষ্ঠ পথ।
নারীর মর্যাদা রক্ষায় ইসলামই শ্রেষ্ঠ পথ।
আসুন আমরা সেই পথে ফিরে আসি। প্রিয় বন্ধুরা, এতক্ষণ থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, অবশ্যই পুরো ভিডিও দেখে থাকলে নিশ্চয়ই আপনি উপকৃত হয়েছেন এবং নারীর অধিকার সম্পর্কে ইসলামিক আপনার নলেজ হয়েছে, জ্ঞান হয়েছে। তো আমরা এই যে ভিডিওটি করছি, অনেক কষ্ট হয়েছে, অনেক সময় খরচ হয়েছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামত জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।